আজকে আমাকে দেখতে তিনজনে এলো। এই দেখো আমার বুনু কি নিয়ে এসেছে আমার জন্য। কি নিয়ে এসেছো বুনু আমার জন্য তুমি বলো? চাউমিন। এই দেখো চাউমিন নিয়ে এসেছে। নবদ্বীপে দেখো বিখ্যাত লাল দই। সন্ধ্যাবেলা সন্ধ্যে দিয়ে নিচ্ছি। পুরো জল নেই, জল ভরবো, বোতলগুলো একটু পরিষ্কার করে ভরবো। কালকে যেহেতু শনিবার, তার জন্য বোতলগুলো বাইরেতে মেজে নিয়ে আসি, নিয়ে এসে তারপর জলগুলো ভরবো। এই দেখো এটা আমার বোনের ছেলে এসেছে। ওই দেখো আমার বোন এসেছে আজকে। এটা আমার বোনের মেয়ে। বাসন মাজছে দেখো পূজার দিকে বসে। কাচাকুচি করে সব মেলা হয়ে গেল। পাটের শাকগুলোকে বেছেছি, এবার জলের মধ্যে বালতির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। আজকে 7টা বাজে, 7টার মধ্যে উঠে পড়েছি। উঠে একটুখানি বাসি ঘর দোর শুধু ঝাড় দিয়েছি, আর কোনো কাজ করিনি। এখনও বাসি কাপড় ছাড়িনি, মুখটা ধুয়ে আসলাম এখনই। ঘর বারান্দা ঝাড় দিয়ে মুখটা ধুয়ে এলাম। এবার কাপড় চোপড়গুলো ছাড়বো, ছেড়ে আবার একটু ঠাকুর ঘরে ঢুকবো। আজকে 7টার থেকে ব্লগ শুরু করছি আমি। আজকে শুক্রবার। গপুকে এবার তুলে নিই একটু। গপু ওঠো বাবা, ওঠো গপু, উঠে পড়ো, বেলা হয়ে গেছে, ওঠো। গপুকে তুলে খেতে দিয়ে চলে এসেছি। চিনি দিয়েছি, আমাদের লবণ দিয়েছি, অল্প একটু, চিনিটা বেশি করেই দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি আর আটা দিয়েছি। আটা দিয়ে দেখো মিশ্রণটাকে আমি গুলিয়ে রেখে গিয়েছি, চিনিটা যেন এর সাথে মেল্ট হয়ে যায় ভালোভাবে, তার জন্য গুলিয়ে রেখে তারপরে আমি গপুকে তুলতে গেছি। এবার এটাকে আমি ভাজবো। আমি করবো না, আমাকে মেয়ে করতেও দেবে না, মেয়ে এসেই করবে। তা আমি একটু গুলিয়ে রেখে গেলাম। এবার একটু চা বসাবো, চা খাবো। দেখো চা কমপ্লিট হয়ে গেছে, আমি চাটা বসিয়েই দিলাম। তারপর চাটা কমপ্লিট করলো পূজা। এটা মনে হয় এটা খোল, মুটকে বিস্কুটটা কর। আমি শুরু করি, শেষ করে পূজা সব কাজই।
আমরা এখন সবাই চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে এবার তাহলে দেখো গোলা রুটি করা কমপ্লিট হয়ে গেছে, করে দিয়ে দিয়েছে, জামাই চলেও গেছে। এদিকে পূজা আবার এদিকে শত বাসন হয়েছিল, চা খাওয়া গোলা রুটি করা, সে বাসন সব মেজে নিল। এখনই আবার ওদিকে ভাতও বসিয়ে দিয়েছে, একদিকে ভাত বসিয়ে দিয়েছে আর একদিকে কাজ করে নিচ্ছে। আর আজও কত জামা কাপড় ভিজালো এক্ষুনি। আর আমি কি করবো বসে বসে, আমার তো বসে টাইম কাটছে না। তাহলে আমি একটা কাজ করি, এখানে দেখো পাটের শাক নিয়ে এসে দিয়ে গেছিলো সেদিন আমার মেজো মেয়ে বাজার করে নিয়ে দিয়ে গেছিলো, সেই পাটের শাকগুলো রয়েছে। পাটের শাকগুলো তো আমাবতীর মধ্যে খেতে নেই বলে আমি করিনি, তাই দেখো এই পাটের শাকটা একদম শুকিয়ে গেছে, এটা নেওয়া যাবেও না, তাও দেখি বেছে বেছে যদি নেওয়া যায় একটু একটু। আর এখানে যেগুলো আছে এগুলো ভালো টাটকা আছে, এই টাটকা শাকগুলোকে আমি বেছে বেছে নেব। কলের আওয়াজ হচ্ছে দেখো কেমন। হ্যাঁ, শাকগুলো বেছে নিয়ে আমি শাক রান্না করব, তার জন্য বেশি বাছতে হবে না, শুধু এইভাবে একটা একটা করে পাতাগুলোকে নিয়ে নিলেই হয়ে যাবে। আর যদি তোমার শুক্তো রান্না করতাম তাহলে এই যে সরু ডান্ডিটা, এখানে একটা ডান্ডি থাকে, এই ডান্ডিটাকে পুরোটাকেই ফেলে দিতে হতো শুক্তো রান্না করলে। শাক রান্না করবো বলে ডান্ডিটাকে ফেলার কোনো দরকার নেই। আর শাকগুলো একদম কচি কচি আছে, শুধু পাতাগুলোকে এইভাবে একটা একটা করে আমি সব বেছে বেছে নেব সব শাকগুলো থেকেই। পোকা পোকা পাতাগুলো দেখো কেমন পোকা পোকা, এই পাতা দেখলে ঘৃণা লাগে না, নিতে ইচ্ছা করে, এই পাতাগুলো নেবো না, ফেলে দেবো। এটা পুরোটাই পোকা পোকা পাতা, এটা পুরোটাই ফেলে দেবো। বেশিরভাগই তো পোকা রে পূজা, শাক পাতা পোকা হলে ভাল লাগে না, এ বেঁচে কোনটুখানি হবে। আর এই যে মাথার দিকটা দেখো, মাথার দিকটা কিন্তু একদম কচি, তার জন্য এরকম করে ভেঙে নিলেই হয়ে যাবে, এর অত বাঁচা দরকার নেই, যেহেতু শাকগুলোকে কুচাবো। ও তো ডিউটিতে যাবে, ওরও তো টাইম হয়ে যাবে ডিউটিতে যাওয়ার। বাসন মাজছে দেখো পূজার দিকে বসে, কাচাকুচি করে সব মেলা হয়ে গেল, চারিদিকে সব মেলে দিল কাচাকুচি করে, কেচে ধুয়ে মেলে এখন আবার ঠাকুরের বাসনগুলো নিয়ে মাজতে বসেছে।
শাকগুলো সব বেছে নিয়েছি, এগুলো ফেলে দেবো। ভাত হয়ে গেছে, ওর বাবা তাড়াতাড়ি চলে যাবে বলে কি করব, তাড়াতাড়ি করে হাঁড়ির থেকে ভাত বেড়ে ওর বাবাকে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে তারপরে আমি ভাতটা উপর করেছি। তাতে তারা আছে আজকে, তাড়াতাড়ি চলে যাবে আজকে, তার জন্য। হ্যাঁ, পাটের শাকগুলোকে বেছেছি, এবার জলের মধ্যে বালতির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো এটা আমি 5 মিনিট হোক 10 মিনিট হোক যত সময় হোক ভিজিয়ে রাখবো। আরও জল ভর্তি হোক, আস্তে আস্তে জল পড়ছে, একদম নিচের কল খোলা বলে একদম আস্তে জল পড়ছে। এটা ভিজুক, তারপরে ভালোভাবে ধুয়ে তুলে নেবো। রসুনগুলো ছাড়া গিয়ে ওদিকে, আর এদিকে দেখো ডাল ভাতে দিয়েছিলাম খুঁটিতে করে, সে ডালটাকেও এখানে বের করে নিয়েছি। এবার ও বাসনটা মেজে আসুক, তারপর রান্নায় ঢুকবে। আমি সব অর্ধেক অর্ধেক করে গুছিয়ে রেখে দিলাম, আর কমপ্লিটগুলো করবে সব এসে পূজা। আমি এত কাজ করতে গেলে আমাকে দেবে এসে বকা, বলেছে মা আমি আসি, বাইরে কাজ করে এসে তারপর আমি রান্না করব, তুমি একদম কিছু করবে না। এসেছে মাছ নেব। বাবা চলে গেল। তুলে নাও মাছের, অল্প অল্প তুলে নাও, তেল আছে। হ্যাঁ, আলু ভাজা দিয়ে ভাত খাবো। দেখো বাবু একটু, আচ্ছা আমি উঠছি, থাক। হ্যাঁ তুই খেয়ে নে, সকালে খাবারটা খেয়ে নিই আমরা।
কটা বাজে? টাইম কটা বাজে? কটা বাজে?
বাজে 10:42। তুই চলে আয়, তুই চলে আয়, তুই না আসলে আমি খাবো না। দেখো ভাত খেতে বসে গেছি, সকালে ভাত আমরা আজকে বাসি মাংস আছে, মেয়ে বলছে খাবে একটু, তো বাবাও বাসি মাংস দিয়ে খেয়ে গেছে। দেখো আজ আমাদের কত লোক এসেছে আজকে। এই দেখো এটা আমার বোনের ছেলে এসেছে, ওই দেখো আমার বোন এসেছে আজকে, পিয়াও চলে এসেছে সকালবেলা। এটা আমার বোন আজকে আমাকে দেখতে এসেছে। এটা ওই আয় রিমি আয়। এই দেখো এটা আমার বোনের মেয়ে,
যা করে দেবো
সবাই এসছে আজকে আমাদের বাড়ি বেড়াতে, দেখতে আসছে আমাকে।
ও কি বলছে শুনেছো? আমি এসেছি, ও এসেছে, এটা কে হয়?
এটাকে পিকু, পেকে পিকু দেখো, এই দেখো পিকু দেখো, পিকু ওটা কে হয় বলো, ওটা কে হয়?
ফ্যানটা চালাও, গরম লাগে।
পিকু বলবে, ওই যে জল দিয়েছো।
কে বাবা?
রাখো।
দে, ভাত দিয়ে দে, ভাত দিয়ে দে, ডাল দিয়ে দে ওকে।
এইটার তো নাইটি সরা। ডাল খাবে না, এত বড় ডাল, আলু ভাজা খাবে না।
হ্যাঁ, এটা এখানটা আলু ভাজা দে একটুখানি।
পাট শাক খাস না?
খাবে কি দিয়ে ভাত?
শাক ভাজা দে। শাক ভাজা দে তোকে। প্রচুর শাক আছে তো।
এখন থাক, দুপুরে খাবে না।
তো একটু দে না, এখন কিছু খাবে কি দুপুরে? দে না একটু।
আমি দিচ্ছি।
শুধু ভাত খাবে নাকি ও?
দাও বাটি রেখে দাও। ওর ডাল নিবি?
চামচ পাচ্ছিস না?
ওরা অনেক দূর থেকে আসলো, নবদ্বীপ থেকে আসলো এক্ষুনি।
তোমরা বসো বসো।
দেখো আমরা সবাই মিলে এখানে বসে রয়েছি, আমার বোন টোন সব দল বেঁধে।
গোপাল ভাঁড় দেখে তো, গোপাল ভাঁড় দেখে।
আর সেই থেকে গল্প হলো এত সময়, সেই থেকে গল্প টল্প হলো সবাই মিলে এখানে, সেই থেকে গল্প করে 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 আমাদের শেষ হলো।
এই আমার
রান্না বান্না তো সে কখন হয়ে গেছে, গল্প করে এখন শেষ হলো। এখন আমরা সবাই উপরে যাব, এবার খেতে যাব আমরা। জানো তো নিজের লোকরা এক জায়গায় হলে কেমন আনন্দ হয়, মজা হয়। আর অনেকদিন পর দুই বোন এক জায়গায় হয়েছি, তো কেমন মজা হয় দেখো।
গল্প শেষ হয় না।
হ্যাঁ, গল্পই শেষ হয় না। বোনরা আসলে মনে হয় গল্পই শেষ হয় না, মানে গল্প করেই যায় মনে হয়। আর অনেকদিন পর এক জায়গায় হলে তো আরও কে দেখে গল্প। সেই কখন থেকে গল্প দেখো, আমরা এখানে একটার থেকে গল্প শুরু করেছি, এখন 3টে বেজে গেছে। আমাদের খেতে যাওয়ার নাম নেই, আমরা দুটোর সময় ভাত খাই। এবার যাই খেয়ে আসি আমরা সবাই মিলে।
যাই রান্নাদের বুঝটা করি আমরা সবাই মিলে, তোমরা আমাদের পাশে থেকো।
চলো
হ্যাঁ
এই চল বাবু চল, এই চল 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 সব চল আয়।
হ্যাঁ।
রিমি এরকম কেন করছে?
এই লাইট অফ করে দিয়ে চলে আয়, লাইট প্যাক অফ করে দিয়ে চলে আয়, সব চলে আয়, খেয়ে নিয়ে আবার আমরা উপরে যাই। রান্না বান্না করে দেখো আমার বোন নিয়ে সবাইকে খেতে দিচ্ছে। আমরা সবাইকে খেতে দিয়ে দিয়ে পাতা নিয়ে এসেছি, বাসন মাজতে হবে না বলে পাতায় করে সবাই ভাত খেয়ে নিলে আর বেশি বাসন বেরোবে না। আমি তো পারছি না, ওরা আর কত কাজ করবে দেখো, তার জন্য বাটিও করেনি থালাও করেনি, পাতায় ভাত দিয়ে তরকারি দিয়ে দিচ্ছে। আজকে রান্না হয়েছিল আমাদের মাংস, মুরগির মাংস এনেছিল, মাংস, ডাল, পাট শাক ভাজা আর আমার জন্য পাতলা করে তেলাপিয়া মাছের ঝোল। সবাই মিলে আমরা খাটে বসে আছি। দেখো আমার বোন, বোনের ছেলে আছে, বোনের মেয়ে আছে, আবার আমিও শুয়ে আছি। একটু একটু শুয়েছিলাম দুপুরবেলা, যেহেতু ভাত টাত খেয়ে উঠেছি, খেয়ে উঠে ওষুধ খেয়েছি তো তার জন্য একটু না শুলে ভালো লাগে না, তার জন্য একটু আমি শুয়েছিলাম সাইড দিয়ে। আবার আমাদের বাবা চলে এসছে, আমি তাহলে ওর বাবার সাথে গল্প করছে করুক, ওর বাবা শুয়ে আছে দেখো এই পাশে, আমি ওই পাশে চুপ করে একটু ঘুমিয়ে নিলাম। ঘুমিয়ে নিয়ে তারপর বাবার সঙ্গে গল্প করছে বলে আমি আর দেখলাম তো ওরা গল্প করছে করে নিক, একটু পরে উঠবো আমি। তারপর আবার ওদের কথা থেকে আর ঘুম হয় বলো, এক জায়গায় যে সবাই মিলে চিল্লামিল্লি করে তাহলে কি আর ঘুমটা কী করে ঘুমাবো, তাহলে আর ঘুমটা হলো না আমার আর। তারপরে ওরা ওই যে আমার বোন করতে করতে উঠে বসলাম, তখন উঠে বসে তারপরে আবার গল্প শুরু করলাম। শুয়ে শুয়ে তো আর গল্প মজা হয় না, তার জন্য বসে বসে একটু গল্প করলাম সবাই মিলে। আমার বোন আসলে আমার ওদের ওর বাবাও খুব খুব আনন্দ পায়, আমি নাও তোমার শালি এসে আবার গল্প করো বসে বসে।
আর আমি বলছি না তোমার শালি আর জামাইবাবু গল্প করো এক জায়গায় বসে বসে। তারপরে সে এক জায়গায় বসে সবাই মিলে কত সময় সেই কত মনের গল্প হলো, গল্প টল্প করে নিলাম।
বিয়ে আসলো না দিদি?
প্রিয়া আসছে তো, মিন্টু শুধু স্নান করছে, করে উঠলেই ও সব রেডি হয়ে বেরিয়ে গেছে,
কই
তাহলে আমরা মোটর বাইকে আসবে,
বেরিয়ে গেছে এখনই। বস না বাবা, বস বস বস।
বস, আসুক দাঁড়া।
বাইকে আসবে,
প্রিয়া এখনই আসবে, প্রিয়া আসবে বলে ওরা বসে আছে।
বাইকে আসবে মনে হয়।
প্রিয়া আসলেই চলে যাবো এখনই। বাড়ি সাজগুজ হয়ে গেছে দেখো, জামা প্যান্ট সব পরা হয়ে গেছে। ওরা বেশি সাজে না, কোনো রকম জামাটা পরলো হয়ে গেল, সিঁদুর পরলো হয়ে গেল আমার বোন। রিমি রানীকে তোমরা দেখো বন্ধুরা, আমার রিমিকে দেখো তোমরা
শান্তনুরও ফোন খারাপ,
ও ফোনই তো নেই, ফোন খারাপ হয়ে পড়ে গেছিল।
একটু,
কারো ফোন নেই আমাদের ঘরে, শুধু ওরটাই আছে।
রিমিকে দেখো, রিমিকে দেখো,
একটা ফোন দরকার ছিল।
আর বাবা দরকারই বলেন,
তারপর
দেখেছো রিমিকে?
রাস্তাঘাটে থাকবে আমাদের।
রিমিকে সেজেছে, রিমিকে কেমন লাগছে বলো একটু তোমরা। রিমিকে দারুণ লাগছে না দেখতে?
আমার সে বড় সেটটা হারিয়ে গেল দিয়ে
এদের আর গল্প করে শেষ হচ্ছে না দেখো, আবারও শালিয়া জামে বসে গেছে গল্প করতে।
এরা
কে আসছে একটু দেখো, এই
চলে এসছে দেখো, আসে না কেন? পিকু আসবে, আসে না কেন?
পিকু দেখো সেজে গুজে এসছে, ওর দিদুনের সঙ্গে যাবে দিদুন বাড়ি,
গেছে। দিদুন কই?
আমি কখন রেডি হয়ে তোর জন্য হয়ে গেছি।
বাবা
ওরে ভাই যেও নবদ্বীপে,
তোর জন্য বসে আছে।
যাও,
এখানে দাঁড়ালে বাস পেয়ে যাবো তাই না?
বাস অ্যাভেলেবেল আছে।
আমার এখানে বাস পেয়ে যাবে।
রানীকে তোমরা একটু দেখো, আমার পরি এসেছে, আমার পরি এসেছে। ও পরি
ঢং দেখি দাও।
আছে কুড়ি।
কি লেখা আছে সোনা, কি লেখা আছে?
যা আসছে আমাদের বাড়িতে।
কুইটা লেখা, কুইটা।
কুড়ি লেখা আছে। ও বাবা নে বাবা,
এসে পকেটে দাও, পকেটে দাও, এসে পকেটে, পকেটে দাও, পকেটে দাও।
ও সব চলে যাচ্ছে,
খুলে দিতে পারবি না মা?
সব আসলো একবেলার জন্য, এসে আবার এখন সব চলে যাচ্ছে।
নিবা না?
রে ফোন করবি বাড়ি যে, বাড়ি যে ফোন করবি,
দেখো
হ্যাঁ বাড়ি যে ফোন করবি।
সাবধানে দাঁড়িয়ে যাও মাসি।
হ্যাঁ দাঁড়িয়ে যা একটু।
ক্যামেরা চলছে নাকি? এখন ইয়ে হচ্ছে নাকি?
সবাই চলে গেছে, ঘর দোর এখন এক গুলোয় আছে, সব ঘর দোরগুলো আমি সব পরিষ্কার করবো। ঠিক আছে বাবা জামা প্যান্টগুলো একটা এখানে একটা ওখানে ছিটিয়ে রেখে দেবে। কোনো সময় দেখলাম না যে এই কাজটা আজকে ওর বাবা ভালো মতন কাজ করলো। এখানে একটা জামা, ওখানে একটা প্যান্ট, কেমন লাগে বলো? ঘর দুয়ার এক গোলা হয়ে যাচ্ছে, মানুষজন বাড়িতে আসলে তো হবেই বলো।
এবার ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। বেলা ঘরদোরগুলো ঝাড়পাট দিয়ে একদম কয়েক পরিষ্কার করে নিলাম, সব পরিষ্কার হয়ে গেল। ঝেড়ে টেড়ে নিয়েছি একদম। এবার উপরে যাই দেখি সন্ধ্যাটা, যদি মেজো মেয়ে না আসে আমি সন্ধ্যাটা দিয়ে নিই গা। পুরো জল নেই, জল ভরবো, বোতলগুলো একটু পরিষ্কার করে ভরবো। কালকে যেহেতু শনিবার, তার জন্য বোতলগুলো বাইরেতেই মেজে নিয়ে আসি, নিয়ে এসে তারপর জলগুলো ভরবো। সন্ধ্যা হয়ে গেছে, এবার কাপড় জামা ছেড়ে নাইটি পরে নিলাম। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই দেখো আমার বুনু কি নিয়ে এসেছে আমার জন্য। কি নিয়ে এসেছে বুনু আমার জন্য তুমি বলো? চাউমিন। এই দেখো চাউমিন নিয়ে এসেছে। কি চাউমিন এটা? কি চাউমিন পূজা? পেঁয়াজ চিকেন চাউমিন?
এক চাউমিন চিকেন না।
চিকেনই তো মনে হচ্ছিলো, এগুলো ডিম না, আমার হচ্ছে মনে হয় চিকেনের মতন লাগছিল, চিকেনের মতন লাগছিল দেখতে। এক চাউমিন এনেছে, দেখো মিন্টুকে দিয়েছি, মিন্টু খাচ্ছে ওখানে বসে। আর এখানে রিয়ার জন্য রেখেছি, পিকুকে দিয়েছে। এখানে রিয়া আর পিয়া একটু খাবে। এসেছে দেখো, এটা কি ভাজা? বারো ভাজা, তাই তো? 12 রকম চানাচুর দিয়ে এখানে বারো ভাজা বলে এটাকে, না খেতে কিন্তু খুব স্বাদ।
12 রকম কিছুই দেই।
দেখো এখানে বারো ভাজা, এই বারো ভাজাটা খেতে খুব ভালো লাগে। নবদ্বীপে দেখো বিখ্যাত লাল দই।
আমার বোন এনেছিল, আমার বোন এসেছিলো, আমার বোন এই দইটা এনেছিল আজকে। দু হাঁড়ি, দুটো হাঁড়ি এনেছিল, একটা হাঁড়ি আমার মেয়ের বাড়ির জন্য আর একটা হাঁড়ি আমাদের জন্য, দুটো হাঁড়ি এনেছিল। নবদ্বীপের দইটা খেতে হেভি খেতে, বিখ্যাত। এটা যেখানে বানায় সেখান থেকে এটা আনা। আমার বোনের বর যেখানে বানায় সেখানে আমার বোনের বর থাকে, কাজ করে, তার জন্য সেখান থেকেই দইটা নিয়ে এসেছে। দেখো দইটা কালারটা দেখো, দইটা কত সুন্দর সেটাই তোমরা দেখো। বাবাকে একটু দেবো এখন। এই দইয়ের চাচিটা, উপরে চাচিটা দেখতে পাচ্ছ না, এই চাচিটা খেতে হেভি স্বাদ। চাচিটা এত সুন্দর লাগে খেতে, তোমাদের কি বলবো সে বলে বোঝাতে পারবো না। তোমরা যে খেয়েছো তারা জানো, যারা খাওনি তারা জানতে পারবে না যে নবদ্বীপের যে দইয়ের ওই উপরে চাচিটা খেতে কতটা স্বাদ। আমার মেয়ে এসেছিলো, মেজো মেয়ে, মেজো মেয়েকে এক হাঁড়ি দিয়ে দিলাম আর এক হাঁড়ি আমাদের জন্য রাখলাম। তারপর বাবাকে একটু দিয়ে আসি, বাবা খাবে এখন। এইদিকে দেখো আমি রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আরও কত কিছু করেছি। দেখো এখানে আমি ছোলা ভিজিয়েছি আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। আরও একটা কাজ করেছি, দেখো এখানে মোচা এনেছিল আমার মেয়ে, সেদিনকার থেকে মোচাটা পড়েছিল 4-5 দিন ধরে, তা কালো কালো হয়ে গেছে মোচাটা, কালো কালো হয়ে গেছে বলে সব বাদ দিয়ে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে একটুখানি হয়েছে, অল্প একটু হয়েছে, এটুকু তো হবে, একবেলা হলেই হবে যথেষ্ট। ওই কাঁচা ছোলা ভিজানো দিয়ে, সিদ্ধ না ভিজানো দিয়ে, আর এই মোচা দিয়ে কালকে রান্না হবে, আর মটর ডাল রান্না হবে, ডালে বড়া করে তারপর আলু দিয়ে তরকারি করব। কালকে শনিবার, তাড়াতাড়ি রান্না করতে হবে। ওর বাবাকে ঠান্ডা জলটা আর দইটা দিয়ে আসি। দুই হাঁড়ি দুই বাড়ির জন্য এনেছিল, এক হাঁড়ি ওকে দিয়ে দিলাম আর এক হাঁড়ি আমাদের জন্য রেখে দিলাম। অল্পই দিলাম, আর কালকে আবার খেও না, পরে খেও আবার, নাকি আটু দেবো? দেখো আর দেবো? ভালো খেতে দইটা, ভালো।
বানানো দই না?
হ্যাঁ, ওই ইয়ে থাকে যে সেখানে দই জানি আমি 1 কেজি।
এই হাঁড়ি কত করে? কত কিলো? 1 কেজি?
হ্যাঁ, ফ্রিজে রেখে দিলাম যেটা, হ্যাঁ দইটা ফ্রিজে রেখে দিলাম নাকি? হ্যাঁ
বলতে একটা দিয়ে দিয়েছ?
ওদের একটা দিয়ে দিয়েছি, না খেয়ে নাও। রাতের জন্য ভাত বেড়ে নিয়েছি আমার ওর বাবার আর পূজার জন্য। আর ওদিকে রিয়া হলো ভাত খায়নি আজকে, রিয়া সন্ধ্যাবেলা চাউমিন খেয়েছে বলে আজকে ভাত খাবে না।
সবাই মিলে খেয়ে দিয়ে উপর থেকে চলে এলাম এক্ষুনি। এসে তাকে এবার সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। মশারি টাঙানো হয়েছে, আর দুটো করে টাঙানো হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।